তুমি এখান থেকে চলে যাও, আমি তোমার হাতের খাবার খাবো না।
আহ দাদা, হে কি বলছো দাদা, তুমি আমার হস্তের খাবার খাবে না?
না, আমি তোমার হস্তের খাবার খাবো না। তুমি আমাকে যে অপমান করেছো, আর এই অপমানের পরেও আমি তোমার হাতের কিচ্ছু খাবো না। তুমি এখান থেকে চলে যাও, চলে যাও বলছি।
ও দুঃখিনী রে, আর কাদাইও না দুঃখিনী রে, হে আর কাদাইও না। শোনো বন্ধু রে, দুঃখিনী রে, আর কাদাইও না। দাদা আমার কথা শোনো দাদা।
তোমার কোনো কথা আমি শুনতে চাই না, তুমি চলে যাও,
দুঃখিনী রে, আর কাদাইও না দুঃখিনী রে, এ আর কাদাইও না। দাদা আমার কথা শোনো দাদা।
চলে যাও তুমি এখান থেকে। আমি তোমার কোনো অনুরোধ করতে চাই না, তুমি চলে যাও, চলে যাও।
মাতা পিতা সবই গছে রে, এলাম আমি তোমার সনে, তুমি মোরে এ ছেড়ে যেও না,
তুমি ভুলেও কখনো আমার কাছে আসবে না, আমি তোমার মুখ দেখতে চাই না।
তুমি মোরে ছেড়ে যেও না, তুমি মোরে এ ছেড়ে যেও না। দাদা, দাদা গো, দাদা।
তুমি আমার কাছে আসবে না, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও।
মাছে করে পানির গয়াশা, কোকিল করে ঢাল আমি করি তোমারই আশা। দাদা, আমি করি তোমার আশা, আমি করি তোমার আশা।
আমি বিশ্বাস করি না, তুমি আমার কাছে আসবে না।
দাদা গো, আমার কথা শোনো দাদা, দাদা আমার কথা শোনো।
তুমি আমার কাছে আসবে না বলছি, কাছে আসবে না। আমি তোমার মুখ দেখতে চাই না, তুমি এখান থেকে দূর হয়ে যাও।
আগে যদি জানতাম গো আমি এমন বেহুশ হইবে তুমি, ফেলে দিতাম বাঘের মুখে, ফেলে দিতাম বাঘের মুখে, ফেলে দিতাম বাঘের মুখে। দাদা আমার কথা শোনো, দাদা আমার কথা শোনো।
তুমি আমার কাছে আসবে না কিন্তু, তুমি চলে যাও এখান থেকে, চলে যাও।
আমি হইলাম কলঙ্ক কিনি, দেশন্তরী হইলাম আমি, তোমার লাগি সব হারাইলাম রে, তোমার লাইগা সব হারাইলাম রে, তোমার লাইগা সব হারাইলাম রে। দাদা আমার কথা শোনো দাদা।
তুমি আমার কাছে আসবে না কিন্তু, আমি তোমাকে বলছি, তুমি এখান থেকে চলে যাও।
দাদা সত্যি?
আমি তোমার কোনো কথাই শুনতে চাই না, তুমি এখানেই থাকো, আমি তোমাকে ছেড়ে চলে যাচ্ছি।
না দাদা।